যেটা দেখতে একটু বেশি ভালো লাগে। ব্রিজ যেটা থরথর করে নামছে, একটু নিচের দিকেও দেখিও। সো বিসি আসবো আর বৃষ্টি হবে না সেটা তো কখনো হতেই পারে না, এখানে সবসময় বৃষ্টি হয়। তো এখানে বৃষ্টি অলরেডি হালকা হালকা শুরু হয়ে গেছে। আমাদের নেক্সট ডেস্টিনেশন বা যেখানে আমরা পৌঁছে গেছি অলরেডি, সেই জায়গাটার নাম হলো Capilano Suspension Bridge, যেটা বলা যেতে পারে বিসি বা ভ্যাঙ্কুভার যাই বলো তুমি, এখানকার সব থেকে পপুলার ডেস্টিনেশন, মানে সবাই হয়তো এটার জন্যই এখানে আসে। তো আমি তো ভীষণ এক্সাইটেড সেটা দেখার জন্য। আর এর এন্ট্রান্সটাও মানে এত সুন্দর, বাইরেটা পুরো গ্রিন, হালকা বৃষ্টিও হচ্ছে, একেবারে অদ্ভুত একটা রোমাঞ্চকর একটা কি বলবো মানে অ্যাটমসফিয়ার। সো চলো ঢোকা যাক। রাস্তার পাশে এই দারুণ চেরি ব্লসমগুলো বলো তো, মনে হচ্ছে যেন থেকে যায়। অ্যাকচুয়ালি ক্যালগারিতেও হয়, বাট এতটা দেখতে পাওয়া যায় না, মানে আমি লাস্ট ইয়ারই দেখেছিলাম, এতটা দেখতে পাওয়া যায় না। তো আমরা মোটামুটি আমাদের ডেস্টিনেশনের কাছাকাছি চলে এসেছি। আর ঝরঝর করে বৃষ্টি হচ্ছে, বাট বেশ ভালো লাগছে। মানে আমার হলো আমি এখানে আজকে শর্টস পরে এসেছি, তো আমার পায়ে বহুত ঠান্ডা লাগছে আর কি। আমি জানতাম আর কি ওয়েদার এরকম হবে, বাট স্টিল আমার ইচ্ছা করলো তাই আমি পরে এসেছি এখানে। তো চলো, ও এক্সাইটেড। এই হলো আমাদের রাস্তা ক্রস হচ্ছে এখানে, আর সত্যি রাস্তাগুলো খুব সুন্দর। আর এই হলো আমাদের ক্যাপিলানো সাসপেনশন ব্রিজের পার্ক, এখান দিয়ে আমাদেরকে যেতে হবে। আর এই হলো গুড্ডু, ব্যাগটা নিয়ে যাচ্ছে, তখন থেকে আমি একটু পারছি না। এই হলো সাসপেনশন ব্রিজের, যেটা 1889-এ ইনাগুরেশন হয়েছিল, এস্টাবলিশমেন্ট। সবাই ছবি টবি তুলছে এখানে। আর এই হলো চারপাশটা। এখানে একটা মানে ম্যাপ দেওয়া আছে, সেখান থেকে কিভাবে যেতে হবে কি না যেতে হবে সেটা দেখতে পাওয়া যাবে। ক্যাপিলানো ব্রিজ তৈরির একটা ছোট করে একটা হিস্ট্রি আছে, যেটা আমি অল্প করে শেয়ার করব। যে একজন বিজনেসম্যান ছিল ব্রিটিশ কলম্বিয়ার, যার নাম ছিল জর্জ গ্র্যান্ট ম্যাকে, যে কিনা ক্যাপিলানো অ্যাকচুয়ালি একটা রিভার, 1888-এ সে এখানে আসে ভ্যাঙ্কুভারে, এবং এখানে এই ক্যাপিলানো নদীর দুই পাশের জায়গা সে কেনে, এবং কিছুদিন পরে সে ওখানে প্রথম ব্রিজটা বানিয়েছিল। Because 87 সালে ভ্যাঙ্কুভারের মানে কি বলে প্যাসিফিক রেলওয়ের সাথে ভ্যাঙ্কুভারের যে কানেকশন সেটা কাজ কমপ্লিট হয়, এবং সেই জন্য এই যে কি বলে এই ব্রিজটা সেখানে খুব ইম্পর্ট্যান্ট একটা রোল প্লে করে। তারপরে এখানে যেটা ছিল, এখানে হাইকার্স যারা ছিল তারা হাইক করতো ভীষণ পরিমাণে, এবং এটা তাদের জন্য খুব পছন্দের জায়গা হয়। পরে সেগুলো আরও একটু এদিক ওদিক করে এখানে অগস্ট জ্যাক, তারপরে এখানে স্কোয়ামিশ ব্রাদার্স অ্যান্ড উইলি, এরা আবার এটাকে আরো ভালো করে তৈরি করে 1903-তে। এটা হলো মোটামুটি একটা আমি এখানে স্টোরি বললাম, এখানে আরও আছে। তো চলো হাঁটা যাক।
লোক থাকলে তখন
এই হলো ব্রিজ, যেটা বেসিক্যালি একটা ঝুলন্ত ব্রিজ। বাপরে, এ তো এখনই এমন নড়াচড়া দিচ্ছে, আমার তো ভয় লাগছে। মাই গড, ভয় লাগছে।
গুজরাটের কাহিনী মনে পড়ে যায়।
গুজরাটে কি?
ওই যে ক্যাপিলানো না
মাই গড, আমি থেমে গেছি। বাপরে, এটা অসম্ভব রকমের আমার ব্রিজ দুলছে।
এই মজা ফজাগুলো।
মাই গড। সো এই হলো ক্যাপিলানো বিচ, সরি ব্রিজ, যেটা থরথর করে নামছে। একটু নিচের দিকেও দেখিও, এবং তার উপরে আমি আরো থরথর করে নামছি। ভাই প্রচুর ভয় লাগছে আমার। আর নিচে ক্যাপিলানো রিভার আছে। বাবারে,
চলেন চলেন চলেন।
আমি যাই সামনের দিকে। তো এই হলো যে ব্রিজটায় আমরা এলাম, সেটা এখান থেকে দেখা যাচ্ছে। প্রচন্ড ভয়ঙ্কর দেখতে, বাট প্রচুর ভালো এক্সপিরিয়েন্স। তোমার কেমন লাগলো? ভয় লেগেছে না?
হ্যাঁ, ভয় আমার লাগে না একটু, কোনো ভয় লাগে না।
আমি ভীতু মানুষ আছে, আমার একটু ভয় তো লাগে। যে হারে দুলছে, জাস্ট আমি দেখো জিনিসটা ঠিক এরকম ভাবে দুলে যাচ্ছে, কন্টিনিউয়াসলি দুলছে।
চারপাশটা প্রচন্ড গ্রিন, ভীষণ সুন্দর, ভীষণই সুন্দর। আর তখন তো আমি দেখাতে পারছিলাম না ভয়ের চোটে। আর নিচে এই রিভারটা যেটা যাচ্ছে, খুব বেশি চওড়া নয়, সেই রিভারটার নাম হলো ক্যাপিলানো রিভার, আর তার উপরে হলো Capilano Suspension Bridge. সুন্দর।
Or by like trying to find chemicals and stuff.
Yeah, well, if you actually, yeah, that too.
7, 8, 9, 10,
But if you look inside
Mm-hmm.
11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19,
the tree, you might see, for example, a part of the tree that was burned.
Okay. Yeah.
20,
And this would have been from a forest fire.
Mm-hmm.
So that can also help.
21, মানে একটু অসুবিধা হচ্ছে। তো
Okay.
Yeah.
এই জিনিসটা আমরা জিওগ্রাফিতে সবাই পড়েছিলাম যে গাছের, যে কোনো গাছের গুঁড়িতে কটা মানে ডার্ক এরকম সার্কেল থাকে, সেটা ডিফাইন করে গাছের এজটা কত।
Sorry? No, this one I don't know. Oh, this is bark. This is from a Douglas fir.
তো সেটাই আর কি এখানে একটা মাইক্রোস্কোপিক জিনিস আছে আমার কাছে, এবং সেটা দিয়ে এভাবে আমি দেখে এটা দেখলাম।
Yeah. Oh no, this is only a small piece.
তো আমি যেটুকু পড়তে পারলাম এখানে 21 খানা মতন আছে।
It can grow this deep into the tree.
তো maybe এই গাছটার age 21 বা মোর অর লেস।
So right, this is the inside of the tree. The bark can sometimes get this deep on the really big trees.
তো এখানে এসে ইনি এগুলো দেখাচ্ছিলেন।
Yeah.
আর এখানে একটা এই ক্যাপিলানো সাসপেনশন ব্রিজের একটা,
দিয়ে দাও।
Oh, these are salamander eggs.
Oh,
Yeah.
এখানে একটা ব্রিজের একটা এটা কি বলে মিনিয়েচার আছে এখানটায়।
Yes, they're alive. They're gonna hatch maybe in a couple weeks.
এই হলো আমাদের ব্রিজটা, আর এই হলো
Yep.
এগুলো এখন জ্বালিয়েছে, কতটা বোঝা যাচ্ছে জানি না, কি ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর প্রত্যেকটা রিফ্লেক্ট পড়ছে জলের ওপরে, বেশ ভালো লাগছে সত্যি।
বোঝা যাচ্ছে।
খুব সুন্দর একটা রেন ফরেস্ট দেখলাম। জানি না আবার কবে আসবো বা আসবো কিনা আদৌ, বাট ভীষণ ভালো লাগলো। এবার আমরা ফিরবো, ফেরার দিকে আবার ওই টলমলে ব্রিজ দিয়ে আমাকে যেতে হবে। তো গুড্ডু যাচ্ছে সামনে আর আমি পেছনে। চরম দুলছে এটা। সত্যি বলতে খুব সুন্দর এক্সপিরিয়েন্স হলো। আমি একটু ভীতু আছি, আমার ভয় লাগছিল, ইভেন এখনো লাগছে, but it's good. Okay, so ইয়ে সত্যি বলছি অসাধারণ লাগছে। Over here and there.
Forward করতে হবে, ঠিক আছে? এই সাইডটাতে চাপ বেশি থাকে।
ওখান থেকে আসার পর এখানে একটা Cliffwalk আছে, বাপরে বাপ কি সরু। তো ওখানে আমরা যাচ্ছি একই জায়গাতে, বাট এত সরু সরু। তো এই হলো ক্লিফটা। ভাগ্যে সেটা দোলে না, এটা দুললে তো, এটা দুলছে না তো? আমি বলছি ভাগ্যে সেটা দোলে না, এটা কি দুলছে?
না না,
বাবা আমার না এত ভয় লাগে হাইটে। এই দেখো, এর হলো সব নাট বল্টু এখানে লাগানো আছে, মানে বুঝতে পারছো তো ব্যাপারটা? যদি যাই হোক আর বললাম না, চলো যেখানে যাচ্ছি যাওয়া যাক।
কি ভয়ঙ্কর এই মানে জায়গাটি কি ভয়ঙ্কর হয়েছে।
এটা এইটুকু না, এটা অনেকটাই টায়ার্ড হয়ে গেছি। সকালবেলায় কি 3:30টার সময় উঠেছি, মানে রাতে প্রায় 1.5-2 ঘন্টা মতন ঘুমিয়েছি, তো একটু তো টায়ার্ডনেস কাজ করছে। সব থেকে ভালো কথা আজকে না বৃষ্টি সেরকম হয়নি, তখন যেটুকু দেখালাম ওইটুকুই গুড়গুড় করে হলো 5-10 মিনিট ব্যাস, তারপর কোনো এত ভালো ওয়েদার কি বলবো, এখানে সব সময় বৃষ্টি হয়। তো যাই হোক, এবার যাই ঘরের দিকে। হ্যাঁ, এটা কেন ফুটো ফুটো, এই ফুটো ফুটো ব্যাপারটাকে আসতে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, আমার এত ভয় লাগছে। আর এই কাঁচেরগুলো দেখে মনে হচ্ছে কিছু নেই। যাই হোক, ওভারঅল চারপাশটা তো খুব সুন্দর, বাট আমার এত ভয় লাগে এগুলো, প্লিজ আসতে ধীরে। এবার ফটো তুলি।